Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
স্কুল চত্বরে গড়াগড়ি খাচ্ছে মদের বোতল, ক্ষোভে ফুঁসছে অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, স্কুল রুমের বাইরে প্রায়ই পড়ে থাকে নানান ধরনের মদের বোতল। কার্যত দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে গোটা স্কুল চত্বর। রাতের অন্ধকারে স্কুলের মধ্যে চলে মদের আসর, আনাচে কানাচে পড়ে থাকে মদের বোতল। ঘটনাটি বড়ুয়া কুলি গ্রাম পঞ্চায়েতের সাধারণ বিদ্যাপীঠের। সমস্যায় পড়েছেন স্কুল শিক্ষক থেকে শুরু করে পড়ুয়ারা।
নেশার বোতল ছড়িয়ে।
তা তো জানি না, সে তো জানা জানি রাতে কখন কে কখন ফেলেছে ছুরি, বড়দের কাজ হবে থাকে না, এই আজকেই দেখলাম প্রথম।
আজকে দেন আপনি।
না, এটা খারাপ জিনিস তো। এখন কেউ এখানে লোকাল ছেলেরা করছে এসবগুলা, আলগা লোকাল ছেলেরা, এখানকার স্থানীয়রাই করছে। এটা বাইরে থেকে তো কোনো লোক আসে না, এখানকার লোকাল ছেলে যারা আসে বসে এখানে আড্ডা মারে, তারাই সব করে রাত্রেবেলায়। কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠ।
স্কুল আমাদের আপামর জনসাধারণ সবারই। ওই স্কুলটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা মানে চেতনা। তা আমি মনে করি ওই স্কুল চত্বরে যদি নেশাদ্রব্য জিনিস পাওয়া যায় সেটা লজ্জাজনক বা খারাপ দেখায়। আজকে আমার ছেলে মেয়ে নয়, যতগুলো ছেলে মেয়ে পড়ে সবারই আমাদের, কেউ ছেলে কেউ মেয়ে, কেউ ভাইপো কেউ ভাইজি, আমাদেরই ছেলে মেয়ে। যদি ওইগুলো পড়ে থাকে, দেখ ওরা বাচ্চা উঠতি বয়স, হয়তো ওইগুলো দেখবে, দেখে তাদের মনটাও খারাপ হবে। বহিরাগত কিছু লোকজন ছেলে পেলে স্কুলের আশেপাশে বা যখন স্কুল ছুটি হচ্ছে বা স্কুল যখন রানিং চালু হচ্ছে, বহিরাগত যে আনাগোনা, তাতে প্রাকৃতিক সমাজটা নষ্ট হচ্ছে। তা আমি মনে করি শিক্ষক মহাশয়দের কাছে অনুরোধ রাখবো যাতে ওইগুলো একটু দেখে এবং নেশাদ্রব্য যেটা পড়ে থাকছে সেটা যেন অবশ্যই দেখা কর্তব্য শিক্ষকদের। তা শিক্ষকদেরকে অনুরোধ রাখবো যাতে ওইগুলো থেকে একটু বিরতি থাকে।
না, নেশাদ্রব্য দ্রব্য কোথা থেকে এসেছে এটা তো আমাদের জানা নেই, আপনার কাছ থেকে আমি জানতে পারলাম। তো দেখুন, বাইরে স্কুল ক্যাম্পাসের পরবর্তীকালে কি হয় সেটা তো আমাদের জানা থাকে থাকে না। বুঝতে পেরেছি কথাটা? আমি হেড স্যারের সঙ্গে কথা বলি, আমি তো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নই, এবার হেড স্যারের সঙ্গে আমি কথা বলি, উনি যেটা বলবেন সেই মতন আমরা পদক্ষেপ নেবো আর কি। এই দ্রব্যগুলো কোথা থেকে এসে এটা তো আমাদের জানা নেই। আপনি বুঝুন এটা কে ফেলেছে, কখন ফেলেছে। আমাদের তো স্কুল সাড়ে চারটে ছুটি হয়ে যায়, তারপর কি হয় এটা তো আমাদের দায়িত্বের মধ্যে থাকে অবশ্যই, কিন্তু এবার দেখি বিষয়টা কি হয়েছে, তারপর আপনাকে জানানো হবে, আমরা আলোচনা করি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.